আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি কাতান শাড়ির মধ্যে একটা অফার নিয়ে। যে শাড়িগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার দামি দামি পিওর কাঞ্জিবরম শাড়ি, পিওর মেঘদূত কাতান, খাদ্য কাতান যে শাড়িগুলো, সেগুলোর মধ্যে একটা অফার প্রাইস নিয়ে। তো আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ফিরোজা কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া থাকবে। চাইলে থ্রি কর অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে, জাম মেরুন টাইপের একটা কালার, ইভেন গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। পাড়ের প্যানেল এবং আঁচলের প্যানেলটায় সম্পূর্ণ পিটানো জরি সুতা দিয়ে কাজ করা। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনগুলা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, আঁচলের প্যানেলটাও সুন্দর। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনগুলা। তো আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ থাকবে, কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়ির অনলাইন সেক্টর কিন্তু টোটালি চালু থাকবে। আগামীকাল অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ডিপ ব্ল্যাক টাইপের একটা কালার। এটা হচ্ছে খাদ্য কাতান শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। আঁচলের প্যানেল দেখেন, খুব সুন্দর টার্সেল করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ অসাধারণ। সম্পূর্ণ বডিটার মধ্যে জরির কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাও খুবই সুন্দর সেলফ কাজ করা আছে, প্লাস কপার জরি দিয়ে কাজ করা। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। অফারে দুই হাজার টাকার শাড়ি কালেকশনগুলো পাবেন। এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন। এটা সাড়ে পাঁচ হাজার টাকার একটা শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা পিওর কাঞ্জিবরমের একটা শাড়ি। এটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, আঁচলের প্যানেলটাও অসাধারণ, মাত্র দুই হাজার টাকায়। হাজার হাজার ডিজাইন থাকবে ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসবে, শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন, এবং অনলাইনে আপনারা ইনশাল্লাহ চাইলে এই কালেকশনগুলো ঢাকা এবং ঢাকার বাইরেও নিতে পারবেন। এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন। এটা আঁচলের প্যানেল, বডির প্যানেলটাও খুব সুন্দর, টার্সেল করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, এটা সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ শাইনিং জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, ওয়াও ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ইউনিক ফিরোজা কালার। এটা অল ওভার কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, মাত্র দুই হাজার টাকায়। অবশ্যই দ্রুত শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং সেলফ কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, অসাধারণ। সম্পূর্ণ বডিটার কাজ দেখেন, সম্পূর্ণ সুতা এবং কপার জরি দিয়ে কাজ করা। আঁচলের প্যানেলটাও খুব সুন্দর ইউনিকভাবে কাজ করা আছে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান, এবং অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। ওয়াও, এটার কালারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সি গ্রিন কালার, এটা খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।